আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আসলাম জিন্দা পার্কে। নারায়নগঞ্জ জেলার দাউদপুর ইউনিয়নে ১৫০ একর এলাকা জুড়ে অবস্থিত এই জিন্দাপার্ক। এই জিন্দা পার্কে ২৫০ প্রজাতির ১০,০০০-এরও বেশি গাছ, ৫টি জলধারা ও অসংখ্য পাখি রয়েছে। পার্কের ভিতরে আছে একটি লাইব্রেরি, ক্যান্টিন। ১৯৮০ সালে ৫,০০০ সদস্য নিয়ে যাত্রা শুরু অগ্রগতি পল্লী সমিতির দীর্ঘ ২৫ বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল হচ্ছে এই জিন্দা পার্ক। আর ঢাকা থেকে জিন্দা পার্কের দূরত্ব প্রায় ৩৭ কিলোমিটার। এখন হচ্ছে যে আপনারা কিভাবে এই জিন্দা পার্কে যাবেন। জিন্দা পার্কে যাওয়ার সুন্দর এবং সহজ নিয়ম হচ্ছে আপনারা গুলিস্তান যাবেন। গুলিস্তান যাওয়ার পরে মহাখালী বিশ্ব রোড, মহাখালী কুড়িল বিশ্ব রোড বিশ্ব রোডে যে আছে ফ্লাইওভার, বিআরটিসির যে গাড়ি আছে ওইখানেতে আপনারা চলে যাবেন কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ থেকে আপনারা সিএনজি বা অটোরিক্সায় ১০০ থেকে ১৫০ টাকার ভিতরে আপনারা জিন্দা পার্কে যেতে পারবেন। এবং জিন্দা পার্কে প্রবেশ মূল্য হচ্ছে ১০০ টাকা, বাচ্চাদের জন্য হচ্ছে ৫০ টাকা, আর ছুটির দিন ১৫০ টাকা ধার্য করা হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি বর্তমানে আছি জিন্দা পার্কে, যেটা অবস্থিত পূবাচলে। তো জিন্দা পার্কে এত সুন্দর পরিবেশ, তো এই পরিবেশের মাঝখানেও আরেকটি সুন্দর পরিবেশ হচ্ছে যে এই মসজিদটি। এই মসজিদটি দেখুন, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এই মসজিদটি কত সুন্দরভাবে নির্মাণ করেছে। নিচে কাঠ এবং উপরেও কাঠ, এবং উপরে কাঠের মাঝখানে মাঝখানে আপনার আছে, এখানে কাঁচ আছে যাতে অতিরিক্ত আলো না লাগে। তো বাইরে যে আলো, আলোয় ভিতরে আলো হয়ে যায় এবং চারপাশে খুব খোলামেলা জায়গা। তো খোলামেলা জায়গা, এখানে গরমের খুব কম। এখন আমি বর্তমানে 40-41 ডিগ্রি সেলসিয়াসের ভিতরেও আমার কাছে এই জায়গাটা খুবই প্রশান্তি লাগছে এবং খুবই ভালো লাগছে। এবং একটি নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে আমার কাছে মনে হলো যে একটা প্রিমিয়াম একটা অন্যরকম একটা মনে হলো, ভালো লাগলো আমার কাছে নামাজ পড়ে, কারণ পরিবেশের সাথে এই মসজিদটা খুবই সুন্দর মানিয়েছে। এটা দে। জিন্দা পার্কের পরিবেশের সৌন্দর্য আসলে আপনারা যদি যান তো আসলে প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর পরিবেশ। এই ঢাকা শহরের যানজট, ধুলাবালির ভিতরে, বিল্ডিং ভিতরে আপনারা একটি সুন্দর ঢাকা শহরের খুব কাছে নারায়ণগঞ্জের পূবাচলে একটি সুন্দর পরিবেশ পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে যদি আসতে চান, আমার মতামত হচ্ছে আপনারা অবশ্যই সকালবেলা আসবেন এবং সকালবেলা এসে আপনারা চারোখানে ঘুরবেন, এখানে সময় দিবেন, সময় কাটাবেন। দেখবেন যে আপনার যে মানসিক হেলথ, মানসিক যে সুস্থতা, আমার মনে হয় মানসিক সুস্থতা যদি এখানে আসেন অবশ্যই আপনারা মানসিক সুস্থতা পাবেন। হ্যাঁ, তো যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জিন্দা পার্কের সৌন্দর্য। মনে হয় বেশিক্ষণ দেখাতে পারবো না, কারণ আমার মোবাইলে চার্জের পরিমাণ খুবই কম। তো আমি যতটুকু পারি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। অপরূপ সৌন্দর্য জিন্দা পার্ক।
গাছপালা হয়তো নাই।
এটা হচ্ছে জিন্দা পার্কের লাইব্রেরি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি এই লাইব্রেরিতে প্রবেশ করতে পারিনি, সেই সময় বন্ধ ছিল। তো লাইব্রেরি যদি খোলা থাকতো অবশ্যই আমি আপনাদেরকে লাইব্রেরির ভিডিও করে আমি দেখানোর চেষ্টা করতাম। অবশ্যই লাইব্রেরি আমার মনে হয় একটা ফি আছে, লাইব্রেরির ফি দিয়ে লাইব্রেরিতে ঢুকতে হয়। এটা হচ্ছে লাইব্রেরির সামনের অংশ, খুব চমৎকার এবং খুব সৌন্দর্য নান্দনিকভাবে এই লাইব্রেরিটার আর্কিটেকচার আর বা একটা সৌন্দর্য আর বিল্ডিং আপনারা বলতে পারেন। এবং পাশে দেখুন নারিকেল গাছ এবং গাছ এবং নানান পদের বড় বড় গাছ,
নাই ভাই, এত লোকজন নাই ভাই।
খালের মতন করে সুন্দর করে এখানে করা হয়েছে।
গাছের রং দিয়ে পাল্টায় না, যেটা আছে এটাই।
আপনারা যখন জিন্দা পার্কে আসবেন আশা করি এরকম একটি বাঁশের পুল পেয়ে যাবেন, যে পুলে আপনাদেরকে মনে হবে যে আপনারা রাঙ্গামাটি বা অন্য কোনো অঞ্চলে এসে পড়েছেন, ওরকম একটা ফিলিং আসবে। কারণ এখানে টিলা আছে, আপনার পানি আছে, পানির খালের মতন পানি আছে এবং বনের মতন গাছপালা। হ্যাঁ, আপনাদের ফিল হবে যে মনে হয় কোনো অন্য অঞ্চলে, ঢাকার বাইরে কোনো দর্শনীয় স্থানে আপনারা এসে পড়েছেন। তো আমার ভিডিও এখন শেষ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুন্দর সুন্দর জায়গা ঘোরার চেষ্টা করুন।